Hey my Azarix, welcome to my channel. তো তোমরা দেখছো jeon twins season two. যারা সিজন ওয়ান এখনো দেখেনি তারা চাইলে এখনই দেখে আসতে পারো। তো বেশি কথা না বলে শুরু করি। আমার প্রতিদিনই হ্যালুসিনেশন হচ্ছে ডক্টর। ওকে, কি নিয়ে হ্যালুসিনেশন হচ্ছে একটু খুলে বলুন। আসলে একজন মৃত ব্যক্তিকে নিয়ে কল্পনা হয় আমার অনেক বেশি। এটা খুবই কমন কেস, মৃত ব্যক্তিকে নিয়ে অনেকে ভৌতিক অনেক কিছু কল্পনা করে থাকেন। ভৌতিক কিছু দেখলে মনটাকে সান্ত্বনা দিতে পারতাম, কিন্তু আমি ওই ব্যক্তিকে নিয়ে ভৌতিক কোনো কিছু কল্পনা করি না। তো কি ধরনের হ্যালুসিনেশন হচ্ছে আপনার সাথে, আমাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলুন। অতঃপর তে ডক্টরকে সম্পূর্ণ ঘটনা খুলে বলতে শুরু করে। ঘড়িতে তখন সন্ধ্যা সাতটা বাজে। তে পুরো বাড়িতে একলা। শাওয়ার নেওয়ার জন্য তে ওয়াশরুমে চলে গেল। মনের ভিতরে কেন যেন এক অজানা ভয় কাজ করছিল তে। তে কোনো কিছু না ভেবে নিজের বস্ত্রগুলো খুলে একটা ডুব দিল বাথটাবের মধ্যে। আচমকাই কারো হাতের স্পর্শে কেঁপে যায় তে। Shower without me, this is not fair my lady. অবাক হয়ে তে মাথা ঘুরে তাকায়। সাথে সাথে কারো পুরুষালীর থাপা বসে তের একেবারে গলার মাঝে। কেউ একজন গলায় চাপ দিয়ে তেকে পানির ভিতরে তলিয়ে দেয়। তে নিঃশ্বাস নিতে পারছিল না। বেশ এক মিনিট এভাবে ধরার পর তেকে পানি থেকে বের করে। তে হাঁপাচ্ছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। কিছুক্ষণ নিঃশ্বাস নেওয়ার পর সে একই কাজ আবারও করে। সাথে সাথে তের গলাটা টিপ দিয়ে পানির ভিতরে তলিয়ে দেয় তেকে। এরকম ধস্তাধস্তির এক পর্যায়ে তের নখের আঁচড় পড়ে যায় সেই পুরুষের চেস্টের উপরে। Wrong scratch on wrong point my lady. এই দাগগুলো বুকে না, আমার পিঠে লাগার কথা তো। You know what I mean? Jungkook, Jungkook. Jungkook তার গলাটা শক্ত করে চেপে ধরে তেকে নিজের কাছাকাছি নিয়ে আসলো। আমাকে চিনতে একটু বেশি সময় নিয়ে নিলে না? অনেকদিন স্পর্শ না পেয়ে ভুলে গেল না তোমায়? শয়তানের বাচ্চা, ছাড় আমায়, স্পর্শ করবি না। নিজের জিনিস ছোঁয়ার জন্য কারো পারমিশনের প্রয়োজন হয় নাকি? যদিও you should miss me and my touch. কথাটা শেষ হওয়ার মাত্রই জাংকুকের হাতের চাপ আরো বেশি তীব্র হলো। তার গলায় চাপ দেওয়ার কারণে এখন জাংকুকের আঙুলের ছাপগুলো তার গলায় ভেসে ওঠার মতো অবস্থা। কবুল করলাম, তোর স্পর্শ আরেকবার পাওয়ার আগে যেন মৃত্যু হয় আমার। আমি কবুল করলাম না রে, তোর মতো ধান্দাবাজ মহিলারা এক আঘাতে মারা যায়। এটা তোর প্রতি অবিচার রে। তবে তুই মরবি, একবার না বারবার মরবি। আমার ভালোবাসায় মরবি, আমার প্রতিশোধের নেশায় মরবি, আমার ভালোবাসার গভীর স্পর্শে মরবি তুই। এইভাবে একবার না বারবার মারবো তোকে, বারবার মৃত্যুদণ্ড পাবি তুই। আমাকে এত বোকা ভাবাটা তোর মতো জানোয়ারদের জন্য বোকামি হয়ে যাচ্ছে না? আমাকে দশবার মারতে গেলে তুই নিজেও আমার হাতে পাঁচবার মরবি। মা, তাই নাকি? I love this ভন্ডামির attitude my lady. চলো একটা পরীক্ষা হয়ে যাক। আমার ভালোবাসার গভীর স্পর্শে এখন মৃত্যুদণ্ড দিব তোমায়। দেখি না তুমি আমাকে মারতে পারো কিনা। বাস্তব জীবনে তো একবার তোকে মারছি, কল্পনাতে মারতে কতক্ষণ? আমার আর তোর মাঝে বাস্তব আর কল্পনা জগৎ বলতে কোনো শব্দ নাই। জাংকুক আছে মানে তে আছে, জাংকুক না থাকলে তেও থাকবে না। আমি জাংকুক মরলে নিজের জিনিস নিয়েই মরবো। আফটার অল রেখে যাওয়ার মতো শব্দটা এই জাংকুকের সাথে যায় না। আমি মরার পর আমার জিনিস অন্য কেউ ব্যবহার করবে, এটা সম্ভব না। আর আমি মরার পর আমার জিনিস অন্য কারোর সাথে ভালো লাগবে, এটা তো আরো আগে সম্ভব না। আমাকে নিজের সম্পত্তি হিসেবে দাবি করতে আসবি না। দাবি জানায় দুর্বলরা এই কাজ আমার সাথে যায় না। তুই তো আমারই ছিলি আর আমারই আসোস, দাবি জানাবো কোন দুঃখে?
বাচ্চা বলতেছি না আমি তোর কেউ না। জাংকুকের হাতটা মধুর চাক থেকে সরে গিয়ে দুটি হাত চলে গেল তোর গলার উপরে, সজারু ছাপ বসালো গলার মধ্যে। আমার না তো কার রে তুই? হ্যাঁ, গলার আওয়াজ কার সামনে বাড়াস? তোর এমনি শিক্ষা অল্প না স্বামী, মনে হইতেছে তোর শরীরে জাংকুকের নামে ট্যাটু করে দিতে হবে। এখন তুই বল, ট্যাটুটা কি দিয়ে করবো? গরম লোহার সেক লাগা নাকি চাকু দিয়ে কেটে কেটে? এর চাইতে ভালো তোর নামে নিজের শরীরে ট্যাগ লাগানোর আগে আমার মেরে ফেল। কবুল ম্যাডাম কবুল, আপনাকে অতি ভালোবাসার গভীর স্পর্শ দিয়ে মৃত্যুদণ্ডটা মঞ্জুর করলাম। এখন আপনি বলুন, মৃত্যুদণ্ড কার্যকর কোথায় করবো, বাথটাবে না বেডরুমে? ভালোবাসার গভীর স্পর্শ দিয়ে মৃত্যুদণ্ড দিবি আমায়? এর আগে তোর ইঞ্জিন কাট দিব আমি। এটা বলা মাত্রই তে পাশে থাকা সিজারটি নিয়ে জাংকুকের মেশিন বরাবর টার্গেট করতে নেয়, কিন্তু জাংকুক তো নিজেকে রক্ষা করতে পারে। সে খুব তার ভালোভাবেই তের হাতটা ধরে ফেললো, সাথে সাথে কেচিটাও পড়ে গেল। ও আল্লাহ, কই মারতে নিছিলেন ম্যাডাম? এই জায়গায় মারলে আমার ইঞ্জিন চলবে কেমনে? ইঞ্জিন না চললে গাড়ি চলবে কেমনে? আর গাড়ি না চললে বংশ বাড়বে কেমনে? তোর মতো দানবের বংশ এমনিতেও বাড়বে না শয়তান। প্রতিবারের মতোই আর এবারও জাংকুক ভিজিয়ে দেয় চাদর বৃষ্টি আর বাদল। রাত তিনটার দিকে জাংকুকের দেওয়া পাওয়ারের ক্যাপাসিটি নেওয়া তের পক্ষে আর সম্ভব হয় না। তে তখন সেন্সলেস হয়ে পড়ে যায়। তে যখন হুঁশ আসে তখন সে নিজেকে খাটের মধ্যে আবিষ্কার করে। তে সাথে সাথে আশেপাশে সবকিছু পর্যবেক্ষণ করতে শুরু করে। তে একদম অবাক, দেখে মনে হচ্ছে না এই রুমে তে ছাড়া অন্য কেউ ছিল। সবকিছু আগের মতোই পরিপাটি আর গোছানো। তে সাথে সাথে আয়নার সামনে যায়, সে লাভ বাইট গুলো দেখার চেষ্টা করে, কিন্তু তে একদম অবাক, সেখানে কোনো দাগ নেই, কারো স্পর্শের দাগ নেই, কারো ভালোবাসার স্পর্শের কোনো প্রকার চিহ্নই পাওয়া যাচ্ছিল না তের বডিতে। যে জিনিসটা তেকে সবচেয়ে বেশি অবাক করে সেটা হচ্ছে টাইমিং। জাংকুকের সাথে রাত তিনটা পর্যন্ত তের হুঁশ ছিল, অর্থাৎ এখন সকাল হওয়ার কথা, কিন্তু এখন তো মাত্র রাত নয়টা বাজে। এটা কিভাবে সম্ভব তে কোনো কিছু বুঝতে পারছে না। এরকম চিন্তা ভাবনায় ডুবে থাকাকালীনই পিছন থেকে দরজা খোলার আওয়াজ আসলো। আচ্ছা বেটি, অবশেষে ঘুম ভাঙছে আপনার? খুবই। আজকে কয় তারিখ? সারাদিন তো শুয়ে বয়ে থাকো, দিন দিনের খবর জানো তুমি কি করবা? আজকে সাত তারিখ। কি বলো, আজকে না ছয় তারিখ হওয়ার কথা? সারাদিন আমি শুয়ে বয়ে কাটাইলে গাঁজা না খাও গাঁজা নেশা ধরবো। ছয় তারিখ সারায় ময়রা ভূত হয়ে গেল, সাত তারিখ আর পড়লো, তুমি আবার আজকে ছয় তারিখ। এখন আসো, নিচে স্টেক রান্না করছি তোমার জন্য, আসো খাইতে আসো। আমার তো আর ওই সৌভাগ্য নেই যে ফিয়ন্সে এন্ডা খাওয়াবো, তাই আমি রান্না করলাম। তাই আর বেশি কিছু বললো না, চুপচাপ নিচতলায় চলে গেল খাবার খাওয়ার জন্য। হুট করে এদের চোখ চলে গেল খুকি শার্টে লেগে থাকা কয়েক বিন্দু ব্লাডের দিকে। এগুলো কিসের দাগ? হুম, স্টেক রান্না করছি না, আজকে পিসগুলো পাইছি একেবারে তাজা তাজা, জানো না পিস করার টাইমে কয়েক ফোঁটা ব্লাড আর কি শার্টে লাগছিল। আচ্ছা দাঁড়াও, তুমি খাও, আমি নিজেকে পরিষ্কার করে আসি, কেমন জানি খ্যাত খ্যাত লাগতেছে। হ্যাঁ যান, নিজেকে পরিষ্কার করে আসেন, আপনার থেকে কাঁচা মাংসের গন্ধ বেরিয়েছে। ইস, আইসার আমার পরিষ্কার আলী, আমার থেকে তুমি কাজ করলে তোমার থেকেও কাঁচা মাংসের গন্ধ বেরোবে। তে বেশি কিছু বললো না, চুপচাপ তাকিয়ে রইলো খুকি যাওয়ার দিকে। তুমি খাও যান, আমি ফুটালা চাঙ্গাটা বদলায় আইতেছি। বাই the way, খাবারটা কেমন হয়েছে জানো তো? হুম, খাবারটা ভালো, তবে শরীরটা ভালো না তো, তাই কোনো কিছু ভালো লাগতেছে না। যাক, তাও একটা ভালো, যত অসুস্থ হয় বিয়ের আগেই হোক, বিয়ের পর অসুস্থ হলে কিন্তু আবার প্যারা আছে বুঝছো, অনেক কিছু করা যায় না মন মতো। এর মনে অস্থিরতা কাজ করছিল, তাই আর বেশি কিছু বললো না। খাবার খেয়ে নিজের রুমে চলে গেল। বারবার সে কল্পনার দৃশ্যগুলোই চোখের সামনে ভেসে উঠছিল। তাই লম্বা একটা ঘুম দিল। সকালে ঘুম থেকে উঠতেই কুকি নিজের ইউনিভার্সিটিতে ক্লাস করানোর জন্য চলে গেল। তেও নিজের রুমে চলে গেল, তবে কোনোভাবে মাথা থেকে কল্পনার সে ঘটনাগুলোকে ভুলতে পারছে না। তে হুট করে পেছন থেকে একটা হ্যাঁচকা টান পড়লো, সাথে সাথে এক পুরুষালী দেহের সাথে মিশে গেল তে।
বাটপার ম্যাডাম মিস করতেছিলেন আমায়? উফ আল্লাহ, এই কল্পনা থেকে মুক্তি দাও আমায়। হত্যায় এত আজে বাজে দোয়া করো কেন জান? বাস্তবে আমার থেকে পালাইতে চাইলে কল্পনায় চলে আসবো, কল্পনাতে আমার থেকে পালাইতে চাইলে বাস্তবে চলে আসবো। আমার থেকে মুক্তি নাই তোমার। বাস্তবে তো তোর অস্তিত্ব মিটাই দিছি, কল্পনা তো মিটাই দিব। ওই হিসাব না হয় পরে করি, অঙ্কে কাঁচা তো হিসাব করতে ভালো লাগে না। তোমার ঠোঁটটা আপাতত চিকন হয়ে আছে, আসো তোমার ঠোঁটের মধ্যে একটু বরকত দেই, কামড়ায় কামড়ায় ফুলাই দিই। যেই কথা সেই কাজ। জাঙ্কুকে এলোমেলো হাত জোড়া চলতে লাগলো তের পুরো জমির মধ্যে, আর জাঙ্কুকে ঠোঁট জোড়া দখল করে নিল তের ঠোঁট জোড়াকে। সেই ঠোঁটে বরকত দেওয়াতে জাঙ্কুক ব্যস্ত। তাই জাঙ্কুককে সরিয়ে দেওয়ার অনেক চেষ্টা করে, তবে জাঙ্কুকের সাথে শক্তিতে পেরে ওঠে না। দীর্ঘ পাঁচ মিনিট পর জাঙ্কুক আলতো করে তেকে ছেড়ে দেয়। তাই সাথে সাথে তেকে ধাক্কা দিয়ে সাথে সাথে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। সাথে সাথে গাড়িটা স্টার্ট দেয় এবং গাড়ি চালাতে শুরু করে। দীর্ঘ কিছুক্ষণ পথ পাড়ি দিয়ে তে চলে আসে এক সাইকিয়াট্রিস্টের কাছে। তো কাহিনী এখন বর্তমানে চলে এসেছে। তে সম্পূর্ণ ঘটনা মনে করছিল, তবে সাইকিয়াট্রিস্টকে সম্পূর্ণ ঘটনা খুলে বলেনি। আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো নিয়মিত খাবেন এবং আগামী সপ্তাহে আমার সাথে আবারও দেখা করবেন। কাছে এসে চেম্বার থেকে বেরিয়ে পড়লো তে। গাড়ি নিয়ে বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। তার বাড়িটা লোকালয় থেকে অনেকটাই দূরে, বলতে গেলে সীমান্তর প্রায় অনেক পাশাপাশি জায়গায়। তে খেয়াল করলো একটি গাড়ি তাকে অনেকক্ষণ ধরে ফলো করে যাচ্ছে। তাই স্পিডটা বাড়াতে থাকে। গাড়িটি এক পর্যায়ে তার গাড়ির সামনে চলে আসে। হে আল্লাহ, সাহায্য করো, জাঙ্কুককে কল্পনা করে আমি যেন কোনো নিষ্পাপের জান্না নিয়ে নিই। ততক্ষণে সামনের গাড়িটি থেকে একজন ভদ্রলোক নেমে আসলেন। শান্ত ভঙ্গিতে আস্তে আস্তে তার কাছাকাছি চলে আসলেন। আরেম স্যার, আপনি? লোকটি চোখে মুখে ভয় স্পষ্ট, শান্ত ভঙ্গিতে একটা কথাই বললেন, জেকে বেঁচে আছে তে। কথাটা শুনে কিছুক্ষণের জন্য চুপ হয়ে যায় তে। অতঃপর কিছুক্ষণ চুপ থাকার পর আরেমকে উত্তর দেয়, এটা সম্ভব না। এর দুইটা কারণ, একে তো ওকে নিজের হাতে আমি মারছি, আর দুই তো ও যদি বেঁচে থাকতো তাহলে সবার আগে আমাকেই মারতো। তোমার কথার সাথে একমত পোষণ করছি, আমারও সে একই কথা। ও বেঁচে থাকলে তোমার জীবিত থাকার কথা না, কিন্তু তুমি তো জীবিত আর ও জীবিত, এটা কিভাবে সম্ভব? কি বলতে চান আপনি? বলতে চাই কোথায় লুকায় রাখছো ওরে? সন্দেহ করতেছেন আমায়? সন্দেহ না করার একটা কারণ দিতে পারবা? জাঙ্কুকে নাকি তুমি মারছো, এটার কোনো প্রমাণ নেই, আমরা কেউই দেখি নাই, একটা প্রমাণ জোগাড় করতে পারো নাই। ওকে মারার পরে এজেন্সি ছেড়ে দিলা। এখন শুনলাম তুমি নাকি সীমান্তবর্তী এলাকায় নিজের ফিয়ান্সির সাথে শিফট হইছো। সীমান্তবর্তী এলাকায় গ্যাংস্টারদের আনাগোনা সবচেয়ে বেশি থাকে, কালাবাজারি সবচেয়ে বেশি হয়। সেখানকার মতো ডেঞ্জারাস জায়গায় নিজের ফিয়ান্সিকে নিয়ে থাকা কোনো মামুলি কথা না। তাছাড়া এই ফিয়ান্সিটা কে তোমার? খবর লাগাই দেখলাম ও নাকি জেকের মতো দেখতে। জেকে নাকি আবার? না, একদম না, ও কুকি, ও জেকে না, যদিও ওদের চেহারা সেম, কিন্তু দুজন একদম আলাদা। এজেন্সিতে কাজ করা লোকদের আবেগের কথা মন গলে না, এটা তো তুমি খুব ভালোভাবেই জানো। কিছুক্ষণের জন্য নিশ্চুপ থাকতে অতঃপর আরেমকে জিজ্ঞেস করে, কিভাবে নিশ্চিত হলেন জেকে বেঁচে আছে? আমার একমাত্র মেয়ে জিমিনকে উঠায় নিয়ে গেছে ওরা, আমাকে ওয়ার্নিং লেটার পাঠাইছে, ওদের কালাবাজারের রাস্তা যেন ক্লিয়ার করে দিই। নিজের মেয়েকে হারানোর ভয়ে আমার উপর সন্দেহ করতেছেন আপনি? তুমি বেঁচে আছো তে, জিওন জাঙ্কুকে হামলা করার পরও তুমি বেঁচে আছো, এটাই তোমাকে সন্দেহ করার প্রধান কারণ। ওই জানোয়ারটার বাঁচার কোন দুঃখে আমি নিজের হাতে মারছি ওকে, আমার সবচেয়ে প্রিয় শত্রু হয়। সবচাইতে প্রিয় মানুষও তো ছিল একটা সময়, প্রিয় থেকে অপ্রিয় হয়েছে বলে দুনিয়া থেকে বিদায় দিয়েছিলাম।
এসব আবেগের কথা বিশ্বাসজনক না তে। বিশ্বাস না করলে তো আমার কোনো কিছু করার নেই। আমার কাছ থেকে কি চাইতেছেন আপনি বলেন তো? এই তো পয়েন্টে আসছো, জাংকুককে খুঁজে বের করতে আমাকে সাহায্য করো। পারবো না, আমি না এসবের চক্করে নাই। সাহায্য যেহেতু করবে না, সন্দেহের তালিকা থেকে তোমার নামটা বাদ দিতে পারতেছে না। দোয়া করিতে তোমার হাত যেন না থাকে। যদি একবার হাত পাই, সত্যি সবার পরিণতি যেমনটা ভয়ানক ছিল তোমারটাও ভয়ানক হবে। তের কথা বাড়ালো না, নীরবেই সে জায়গা ত্যাগ করলো। গাড়িতে উঠে বসতেই তের বুকের ধুকপুকানি বেরিয়ে যাচ্ছিল। জাংকুক বেঁচে আছে ভাবতেই তের মনটা কেমন জানি ভার হয়ে গেল। সাথে সাথে মোবাইলটা নিয়ে কল করলো খুকিকে। জীবনের প্রথমবার একেবারে পারফেক্ট টাইমে কলটা দিলা। আমিও তোমারই কল দিতে নিয়েছিলাম। আজকে বুঝছো একটা কাজ পড়ে গেছে, রাতের বেলা হয়তো বা লেট করে আসবো। লেট করে আসবো মানে কি? তাড়াতাড়ি বাসায় আসেন, আপনার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে। তোমার মতো আজাইরা বেটি ইম্পর্টেন্ট কথা খুব ভালোভাবে জানা আছে আমার। আজকে রাতে আসতে পারবো না, আসলেও দেরি করে আসবো। আবারও সে একই কথা। আমি আপনার সাথে ইম্পর্টেন্ট কিছু নিয়ে কথা বলতে চাইতেছি, আপনি কি বুঝতে পারতেছেন না? তোমার মতো আজাইরা বেটি আবার ইম্পর্টেন্ট কথা আছে, ভাবতে তো হাসি লাগে। যাই হোক, যত ইম্পর্টেন্ট কথা হোক, বাসায় আসি পরে বললো, এখন আমি বিজি। হ্যালো হ্যালো, সারা বাচ্চা ইম্পর্টেন্ট কথা টাইমে মস্করা মারাস। যখন জীবনটা একেবারে চেকে নিতে পারবো না, গলার মধ্যে চাকু ঢোকা, তখন তোর মস্করা পাশা দিয়ে বেরোবো। বাড়িতে যাওয়ার জন্য গাড়িটা স্টার্ট দিল। তাদের বাড়িটা জঙ্গলে একেবারে মাঝ বরাবর, মানে লোকালয় থেকে অনেকটা দূরে, তাই বেশ কিছুক্ষণ পথ পাড়ি দিয়ে বাড়িটিতে পৌঁছাতে হয় তের। ড্রাইভিং করতে করতে জঙ্গলের মাঝ বরাবর থেকে একটা মেয়ের আর্তনাদের আওয়াজ পাইতে। প্রথমে সেই শব্দকে প্রাধান্য না দিলেও আস্তে আস্তে সেই শব্দটা বাড়তে থাকে। তে একটা সাইডে নিয়ে গাড়িটা থামিয়ে দেয়। রাত তখন বেশি না, মাত্র সাড়ে সাতটা বাজে। তবে জঙ্গলের মাঝে মনে হচ্ছে যে বারোটার মতো বেজে গিয়েছে। তাই আস্তে আস্তে গুটি গুটি পায়ে জঙ্গলের মাঝখানে সে আর্তনাদ যেখান থেকে আসছিল সেই পথে হাঁটতে থাকে। হুট করে আর্তনাদের আওয়াজগুলো তীব্র হতে লাগলো। কিছুটা সামনে যেতেই তে আড়াল থেকে দেখতে পেল কয়েকটা মেয়েকে কয়েকটা গুন্ডা মিলে বন্দি করে একটা জায়গাতে নিয়ে যাচ্ছে। তে গুটি গুটি পায়ে তাদেরকে অনুসরণ করে। অবশেষে সেই লোকগুলো মেয়েদেরকে নিয়ে জঙ্গলের পাশে একটা নদীপথের সামনে চলে আসলো। সেখানে অনেকগুলো মেয়ে বন্দি ছিল। তে চোখ বড় বড় হয়ে গেল যখন দেখলো জাংকুক স্বয়ং সেখানে উপস্থিত হয়েছে। এই মেয়েটা হ্যাপি চালান জ্বালাইছে আমারে, মন তো চাইতেছে এটাকে একেবারে এখানেই শেষ করে দেই। যত সব ফকিনি বাচ্চারা আমার বন্দি করা একদম ঠিক হয়নি। আমার বাবা যদি একবার তোদেরকে ধরতে পারে না, তোদের জানাজাও তোদের কপালে জুটবে না। আপাতত তুই নিজের জানাজা নিয়ে চিন্তা কর। বাদ দেন ভাই, শালেরা কইতে দেন, এমনিও বিগ বসের কাছে পাঠাইতে হবে। আরে জেকে উঠে দাঁড়ানোর সময় কিছু একটা শব্দ পেয়ে তাকালো একদিকে, সাথে সাথে চোখাচোখি হয়ে গেল তের সাথে। তে বেশি দেরি করলো না, সাথে সাথে নিজেকে লুকিয়ে ফেললো। তে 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 গো খায় বড় হইছিস তুই, কোনো সন্দেহ নাই। তে তাড়াহুড়ো করে সেখান থেকে পালাতে নেয়, কিন্তু হুট করে পেছন থেকে কেউ একজন তের মুখ চেপে ধরে। তে সাথে সাথে সেন্সলেস হয়ে যায়। জ্ঞান ফিরতেই তে নিজেকে জাংকুকের সামনে আবিষ্কার করে। আমাকে এত ভালোবাসা ঠিক না my lady, আমাকে ভালোবাসার চক্করে বারবার নিজেকে বিপদে ফেলে দিতেছো তো। ভালোবাসবো তাও তোর মতো জানোয়ার রে। তুই নিজে এক জানোয়ার হয়ে আমার মতো জানোয়ারে ভালো না বাসলে আর কারে ভালোবাসবি? আমার পিছা কবে ছাড়বি তুই? আমার কই বন্দি করছিস আবার? তোর মতো ফ্রড লেডির বন্দি করার দরকার আছে আমার? শালা নিজ ইচ্ছায় আমার হাতে মরতে আসস, আর আমি মারতে গেলে আমার দোষ। কথাটা বলতে বলতে জাংকুক এক হাতে সিগারেট টানতে টানতে তের অনেকটাই কাছাকাছি চলে আসলো।
শয়তানের বাচ্চা সর, তোর এই মুখ থেকে সিগারেটের বাজে গন্ধ বেরোইতেছে। এই গন্ধওয়ালা ঠোঁট নিয়ে চুম্মা দিমু তোর ঠোঁটে। একটু আগেও তো দিয়েছিলাম, বুঝলাম না বরকত হইল না কেন, তো ঠোঁট হইল না কেন? ব্যাপার না, এখন ফুলাই দিতেছি। তোর এই নাপাক হাত দিয়ে ছবিটা মায়ের শালা, আমি অন্য কারোর সম্পত্তি হইতে চাইতেছি। আমার সম্পত্তি অন্য কারো হয়ে যাবে, এটা আমার সম্ভব নাকি? তো কার সম্পত্তি হইতে চাইতেছিলি তুই? তোর ওই কুকির। He is my fiancé. Oh wow, এ তো খুশির সংবাদ। তুই খুশির সংবাদ উপলক্ষে চল তুই ট্রিট দেবো। বল কি খাবি? তোর এই ফিয়ন্সের ব্রেন ভুনা না কলজা ভুনা নাকি ভুড়ি ভুনা, কোনটা? সারা তুই তো নিজে চিন্তা কর, আমি আবার নিজের বিয়েতে যেন তোরে ভুনা করে মানুষের দাওয়াত দিয়ে না খাওয়াই দিই। শালি তোর সাহস তো কম না, আমার সম্পত্তি অন্য কারো দিকে নজর দেখ। তোর চোখ তুলে ফ্রাই করবো আমি, তবে দুই চোখ না, এক চোখ। আর এক চোখ দিয়া তোর ফিয়ন্সের যে আমি কেটে কেটে ভুনা করবো ওগুলো দেখাবো। কাহিনী এনেই শেষ না, সারা জীবন সোহাগ করবো না তোর লগে। তোর দুই চোখ নিয়ে গেলে তো শুধু উপভোগ করতে পারবি, এক চোখ রাখবো যেন তুই আমার ভালোবাসাগুলো তীব্রভাবে অনুভব করতে পারো। কথাগুলো বলতে বলতে চাইটা তো দিমই শালি, তবে উইদাউট পারমিশন যে আমার এলাকায় ঢুকলোস, এই জন্য এখন তোর থেকে চান্দা উসুল করবো। কথা কি নাই? শালার বাচ্চা, খুব তাড়াতাড়ি আমার হাতে মরবি তুই। আমার চিন্তা না করে নিজে চিন্তা করো একটু। দেখো না, ক্ষতিকারক যন্ত্রণা তো নিজেই মরে যাচ্ছ। তোর মতো জানোয়ারের না মারা পর্যন্ত আমি এত তাড়াতাড়ি মরবো না। চিন্তা নাই, এখনো অনেক কিছু দেখানো বাকি আছে, সেসব না দেখানো পর্যন্ত আমিও তোমায় মারবো না। এই তে নিজেকে গাড়িতে আবিষ্কার করে, যেখান থেকে একটা মেয়ের আর্তনাদ শুনে তে গাড়ি থেকে নেমেছিল। এখন তো পুরোপুরি কনফিউজড, একটু আগে ঘটে যাওয়া ঘটনা কি বাস্তবে ঘটেছিল নাকি এটাও ছিল তার হ্যালুসিনেশন। পুরো শরীর ব্যথা করছে তে, আর কোনো কিছু ভাবতে পারছে না। এরকমটা এক মাস ধরে হচ্ছে। তে এইসবের কোনো প্রমাণই পায় না যেগুলো বাস্তবে হয় নাকি এটা হ্যালুসিনেশন। এরকম ভাবতে ভাবতেই তে নিজের বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসা যেতে তে আরো বেশি অবাক হয়ে গেল। তাদের দরজার মেন দরটা খোলা, কিন্তু বাড়িতে তো কুকি এত তাড়াতাড়ি আসার কথা না, তাহলে কারা আসলো? তে আস্তে আস্তে বাসার ভিতরে ঢুকলো। Welcome তে welcome. দেখো না, তোমাদের সাহায্য ছাড়াই মেহমান হয়ে কত কিছু খুঁজে বের করলাম, তোমরা থাকলে অবশ্য এত কষ্ট করতে হতো না। আরেমের কথা তে কানে গেল, তবে উত্তর দেওয়ার মতো কোনো পরিস্থিতিতে খুঁজে পাচ্ছে না। এত বেশি দুর্গন্ধ আসছিল বেসমেন্ট থেকে যে তে দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। তে সামনে ঘুরেতে তাকাতে আরো বেশি অবাক হয়ে যায়। অনেকগুলো অর্ধগলিত লাশ আর ছড়িয়ে ছিটিয়ে আছে এক এক জায়গায় মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। এগুলো আবার কিসের নাটক? হ্যাঁ, আর সার্চ ওয়ারেন্ট ছাড়া আমাদের বাসায় তল্লাশি করার আপনি কি? এটা তোমাদের বাসা? দেখে তো মনে হইতেছে জিয়ন জাংকুকের কসাইখানা। আর হ্যাঁ, ভুল ধারণা পোষণ করো না, ভাইবো না যে এসব আমরা রাখছি, বরঞ্চ এগুলো তো আগে থেকেই ছিল। এই জন্যই বলি কি, তুমি থাকলে ভালো হইতো, বুঝতে পারতা যে এটা নাটক না, এটা বাস্তব। তো এখন তোমার এই ফিয়ান্সে কোথায়? কুকি? কুকি বলবো না জাংকুক বলবো, কারণ এরকম নৃশংস কর্মকাণ্ড জাংকুক ছাড়া আর কারো দ্বারা তো সম্ভব না। ঠিক সেই মুহূর্তে বাড়িতে উপস্থিত হয় কুকি। এরকম অবস্থা দেখে অনেকটাই অবাক হয়, সামনে তাকায় আরামের দিকে। Welcome welcome, বাড়ির মালিকেরই অপেক্ষায় ছিলাম। এই যে মিস্টার, এটা আমার বাসা, আপনাদের মরবো না যে অর্ধগলিত লাশ আমার বাসায় নিয়ে আসছেন। হুট্টা হুট্টি নাটক করতে এসো না তো জাংকুক, তোমার নাটকে মানায় না, একেবারে বিরক্তকর লাগে। জাংকুক? কে জাংকুক? ডিনার কি করে নাই নাকি? কারে কি বলতেছেন? আরএম কুকির উদ্দেশ্যে কিছু বলার আগে আরএম এর একজন স্টাফ বলে উঠলো, স্যার এই স্টেকটাকে ফ্রিজ থেকে পাইলাম, আমি রান্না করছি কালকে। আপনি এত বেশি খিদা লাগলে আপনি এক কামড় বসাইতে পারেন, লজ্জার কোনো কথা নেই, এক কামড় করে বসান আর আমার বাসা থেকে বিদায় হন। স্যার এটা কোনো মামুলি স্টেক না, এটা মানুষের মাংস। কি?
তে কোনো রিঅ্যাকশন দেওয়ার আগেই কুকির দিকে তাকালো। কুকি তো এইদিকে বমি করতে করতে একাকার অবস্থা। এটা মানুষের মাংস যেটা কালকে রাতে তারা ডিনার করেছিল, ভাবতেই তাদের দুজনেই গাটা গলিয়ে আসছিল। কুকি একের পর এক বমি করে চলেছে। অনেক হয়েছে তোর নাটক, বাকি নাটক তুই আমার স্পেশাল চেম্বারে যায় করিস। কি? কেন যাবো চেম্বারে? কি করছি আমি? তে বিশ্বাস করো আমি কিছু জানি না, কিছু বুঝতেছি না এখানে কি হইতেছে। চিন্তা নাই জাংকুক, খুব তাড়াতাড়ি তোমার ডেকেও নিয়ে যাবো। দুই দিনের সময় দিতেছি থেকে, দুই দিন পর তুমি আর তে একই চেম্বারে থাকবা। কুকি যেতে রাজি হলো না, এক প্রকার জোর জবরদস্তি করেই কুকিকে মারধর করে গাড়িতে বসানো হলো। তে তাকিয়ে রইলো কুকির দিকে। এভাবে হা করে তাকিয়ে থেকে কোনো লাভ নেই তে, দুই দিন সময় দিলাম, এই দুই দিন ভালোভাবে ভাবো। যাকে জাংকুক ভেবে ধরে নিয়ে যেতেছেন সে যে আসলে জাংকুক না সেটা তো আপনি খুব ভালোভাবেই জানেন। জিয়ন জাংকুককে এত করুণ দশা যে পুলিশের হাতে ধরা দিবে, সেম জিনিসটা আমি নিজেও ভাবছি তে জাংকুকের এত করুণ দশা আসে নাই যে আমাদের হাতে ধরা দেবে, তবে দিতেও পারে, অসম্ভব কিছু না। হয়তো বা এর পিছনে কোনো বড় প্ল্যান লুকায় আছে। হুম, তাহলে তো ভালোই। কুকির তো জাংকুক ভাবতেছেন, তো জাংকুককে তখন পাই গেছেন, আমার দিয়ে কি কাজ আপনার? যদি তোমার কথা সত্যি হয় আর কুকি আর জাংকুক আলাদা হয়, তাহলে তো তোমার দিয়ে অনেক কাজ আছে। এতদিনে জাংকুকের সাথে তোমার একবারও দেখা হয়নি, এটা মানা যায়? জানি না, হয়তোবা বহুতবার দেখা হয়েছে আর নাহলে একবারও হয়নি। দেখা যাক সময় আমাদেরকে কোথায় নিয়ে যায়। তোমাকে দুই দিন সময় দিচ্ছি, এই দুই দিন ভালোভাবে ভাববা, আমার আন্ডারে কাজ করবা নাকি আমার জেলে বন্দি হবা। কথাটা বলে আরেম কুকিকে নিয়ে সেখান থেকে চলে গেল। ভিডিওটি এই মুহূর্তে তোমাদের জন্য আমার একটি প্রশ্ন, তোমাদের কাদের কাদের আরএম এর মতোই মনে হচ্ছে যে জেকে আর কুকি সেম পারসন? তারা অবশ্যই এই টাইমিংটাকে মেনশন করে কমেন্ট করে জানাবা যে তোমাদের কি মনে হচ্ছে, জেকে আর কুকি কি একই পারসন নাকি আলাদা। তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও, কারণ এখনই সিক্রেটটা রিভিল করে দেবো। ওকে? এই বাড়িতে ঘটে যাওয়া প্রতিটা ঘটনা কেউ একজন মনিটরের সামনে দাঁড়িয়ে এতক্ষণ পর্যবেক্ষণ করছিল। শালা দেখতে হুবহু আপনার মতো boss. Maybe my brother from another mother. Interesting. আমার মতো চেহারা যেহেতু পাইছে, আমি যে শাস্তিগুলো পাই ওগুলো একটু পাক না। এদিকে লোকগুলো যাওয়ার পর তার মাথার ঝিমঝিমানি আরো বেশি বেড়ে যায়, এত কিছুতে নিতে পারছে না। একে তো জাংকুককে বারবার কল্পনা করছে, সেগুলো বাস্তবে হচ্ছে না কল্পনা সেটাই তো বুঝতে পারে না। আর এদিকে এত গ্যাঞ্জাম হয়ে গেল, তে এখন কি করবে? নিজের মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য শাওয়ার রুমে চলে যায়। শার্টলেস অবস্থায় আয়নার সামনে দাঁড়াতে তে একদম অবাক হয়ে যায়। তার শরীরের প্রতিটা জায়গায় জাংকুকের দেওয়া ট্যাটুর চিহ্ন পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এমনটা এর আগে কখনোই হয়নি। এর আগে জাংকুককে বহুবার কল্পনা করেছে, তবে এসব কোনো কিছুই তে পায়নি। এসব চিহ্ন টিহ্ন কোনো কিছুর অস্তিত্বই ছিল না, কিন্তু আজ পুরোপুরি অস্তিত্ব স্পষ্ট। ঠিক সেই সময় দরজা লাগানোর আওয়াজে মাথা ঘুরে তাকালোতে। ট্যাটুগুলো পছন্দ হয়েছে তো ম্যাডাম? না হলে বলেন নতুন নতুন আরো কিছু ট্যাটু করে দিই। তার মানে আমার সাথে যা হইতেছিল সবই বাস্তবে, একটা আমার কল্পনা না। শালা বাচ্চা তুই মরস নাই। তোমাকে ভালোবাসে পরশ দিয়ে না মারা পর্যন্ত মরি কেমনে আমি? সো my আজায়াস, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তোমাদের অনেক অনেক রিকোয়েস্টের কারণে জিওন টুইন্সের সিজন টুটা নিয়ে আসছি। পার্ট টু চাইলে কিন্তু এই ভিডিওতে থ্রি কে লাইক লাগবে। সো পার্ট টু যদি চাও তাহলে তাড়াতাড়ি তিন কে লাইক এই ভিডিওতে দিয়ে দাও, ঠিক আছে? আশা করি আজকের পার্ট ভালো লাগবে।